পেরিয়ে গেল গোটা একটা সপ্তাহ। গত সোমবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করেছিল ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগ। তখন থেকে 8 দিন ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। মঙ্গলবার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাঁর জামিন মামলার শুনানি হবে চট্টগ্রাম আদালতে। কিন্তু পাবেন কি চিন্ময় কৃষ্ণ জামিন? বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের পর বাংলাদেশের পুলিশ জেলে পুরেছে আরও দুই গেরুয়াধারীকে। চিন্ময় কৃষ্ণকে খাবার দিয়ে ফিরছিলেন তাঁরা। আগেও একবার চিন্ময় কৃষ্ণর জামিনের আবেদন খারিজ করে দিয়েছিল চট্টগ্রাম আদালত। তারপর দিনের পর দিন অবস্থার উন্নতি তো দূরস্থ, ক্রমেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের জন্য। ইতিমধ্যেই অর্ধ শতাধিক ইসকনের সাধুদের সীমান্ত পার করার সময় আটকে দিয়েছে বাংলাদেশ। ভারতে আসার পথেই আটকে দেওয়া হয়েছে তাঁদের। তাই পরিস্থিতি ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে, তা বলাই বাহুল্য। আপাতত চিন্ময় কৃষ্ণ জামিন পান কিনা সেদিকে।